নলি দেড়শো টাকা।
নলি দেড়শো টাকা।
জি, এটা হচ্ছে মেজবানি চনার ডাইল।
এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত মেজবানি মাংস।
এই কাজ সতেরো বছর এখানে মেজবানি যারা খাইতে আসে সবাই জিতে।
আমি অলরেডি এক প্লেট ওরশ বিরিয়ানি খেয়ে ফেলছি, আরও এক প্লেট অর্ডার করছি, তার মানে বুঝতে হবে মজা হয়েছে। আমরা ওসমান ওরশ বিরিয়ানির ওসমান ভাইকে পেয়ে গেছি। মানে এখানে বসে খাবেন, কখনোই মনে হবে না যে আপনি রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, মনে হবে যে আপনার জাস্ট আপনি একটা বিয়ে বাড়িতে বসে দাওয়াত খাচ্ছেন। এই ওরশ বিরিয়ানির স্বাদ এবং গন্ধ অরিজিনালটা যদি আপনি পাইতে চান তাহলে আপনাকে চট্টগ্রামে আসতে হবে, এবং চট্টগ্রামে তো আসতে হবে শুধু তাই নয়, আপনাকে মৌজারটেকে আসতে হবে। আর এই মৌজারটেক যেতে গেলে আপনি এই কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে আপনাকে যেতে হবে। যাওয়ার সময় আপনি দেখতে পারবেন অসম্ভব সুন্দর কিছু দৃশ্য। এই কর্ণফুলী নদীর ওপরে ভেসে রয়েছে এরকম শত শত হাজারে হাজারে জাহাজ। আর এই রাস্তাটা আমার কাছে পুরো অন্যরকম লাগে। অন্যরকম কেন লাগে সেটা এখনই বুঝতে পারবেন। রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া গাছের পাশাপাশি আপনার রয়েছে সিট্রি। এই সিট্রিগুলো এই রাস্তার সৌন্দর্যটাকে আরও অনেক অংশে বাড়িয়ে দিয়েছে। এই সিট্রিগুলো শুধুমাত্র এই উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু হয়। আসলে আমি বাইক রাইড করছি, মোটামুটি ভালো স্পিডে আছে। বাতাসের শব্দে মাইক্রোফোনে কতটুকু আসতেছে আমি জানি না। একটা সুসংবাদ রয়েছে এখানকার জন্য, আপনার কর্ণফুলী সেতুতে কিন্তু কোনো ধরনের টোল দিতে হয় না বাইকারদের জন্য। তারা কি করে, এরকম সুন্দর করে ফুটপাতের উপর দিয়ে একটা রাস্তা করে দেওয়া আছে, তারা টোল প্লাজার পাশ দিয়ে বেরিয়ে যায়, তাদেরকে কোনো ধরনের ভ্যাট ট্যাক্স কি বলে এটাকে, টোল টোল দিতে হয় না। আমরা এখন মৌজারটেকের একেবারে কাছাকাছি চলে এসেছি। তবে আপনাদের কাছে বলবো যে কনফিউজড হবেন না, কারণ এখানে অনেক ধরনের এই ওরশ বিরিয়ানির রেস্টুরেন্ট রয়েছে, সবগুলোই মোটামুটি ভালো, সবাই যে যার জায়গা থেকে সেরা। যেমন আমরা হাতের বাম পাশে দেখতে পাচ্ছি আকাশ ওরশ বিরিয়ানি, আবার এ পাশে কর্ণফুলী ওরশ বিরিয়ানি, আরও একটা বিরিয়ানির দোকান দেখলাম খাজা ওরশ বিরিয়ানি। এরকম অসংখ্য আপনি ওরশ বিরিয়ানির দোকান এখানে দেখতে পারবেন। তা আমরা যাচ্ছি মূলত আজকে ওসমান ওরশ বিরিয়ানিতে, যেটা সাধারণত সামাজিক মাধ্যমে বেশি ভাইরাল হয়েছে। আর শুধু ভাইরাল তো আর এমনি এমনি হয় না, আসলে কিছু না কিছু ডিফারেন্স তো থাকেই। তো কী ডিফারেন্সটা আছে সেটা দেখার জন্যই মূলত আজকে আমাদের আসা। একটু সামনে চলে আসলে আপনার হাতের ডান পাশে আপনি দেখতে পারবেন ওসমানি ওরশ বিরিয়ানি। এই তো ওসমান ওরশ বিরিয়ানির সামনে চলে এসেছি, আমরা এখন ভেতরে ঢুকবো। চলুন একটু দেখি ওনাদের কর্মযজ্ঞগুলো একটু দেখে আসি। এখানে অলরেডি আমরা একটা গরু দেখতে পাচ্ছি, সন্ধ্যায় এটা জবাই হবে।
এবং এটা দিয়ে হবে নতুন আর এক ডিশ। দেখতে পাচ্ছেন হাঁড়িতে করে ওরশ বিরিয়ানি অলরেডি রান্না করা হয়ে গেছে, কারণ আমরা দুপুর টাইমে চলে এসেছি। কারণ এই কর্মযজ্ঞটা সকাল বেলা থেকেই শুরু হয়, সেই ফজরের নামাজের পর থেকেই। এখানে বিরিয়ানি রান্না করে ডেকের ভিতর রেখে উপরে আগুন জ্বালিয়ে রেখেছে যেন এই বিরিয়ানিটা গরম থাকে।
দিনের বারোটার থেকে
দিন বারোটা থেকে শুরু হয়, রাত দুটা পর্যন্ত খাওয়া দাওয়া চলতে থাকে।
চল।
এই জায়গাটা দেখতে কিন্তু আপনার কোনোভাবেই রেস্টুরেন্টের মতো মনে হবে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে কিন্তু সামিয়ানা টাঙানো আছে। দেখে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে যে আমি কেউ আমাকে দাওয়াত দিয়েছে, সেই দাওয়াত খাইতে আমি আসছি। এবং সব কিছু একদম কিন্তু ওপেন, এখানে কোনো কিছুই লুকানো নাই, আপনি এসে দেখতে পারবেন যে কিভাবে রান্না করতেছে। তো চলো আমরা তাহলে একটু মূল জায়গাটাতে যাই যেখানে মানুষ খাওয়া দাওয়া করছে। এটা নলি, এ নলি কত করে?
হুম, নলি দেড়শো টাকা।
নলি দেড়শো টাকা পার পিস।
জি, পার পিস দেড়শো টাকা।
আচ্ছা, আর এই পাশের হাঁড়িতে কি আছে?
এটা হচ্ছে মেজবানি চনার ডাল।
এটা হচ্ছে মেজবানি চনার ডাল।
জি,
এখানে মেজবানি চনার ডাল, এটার মধ্যে কি কি দেওয়া আছে?
এটাতে গরুর হাড্ডি, চর্বি, বাংলা কদু,
বাংলা কদু। এটা সুস্বাদু একটা খাবার। এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত মেজবানি মাংস।
আমাদের মেজবানি মাংস।
এটা এটা হচ্ছে ওরশ বিরিয়ানি, একদম ধোঁয়া উঠতেছে, গরম গরম।
এখানে ঠান্ডা কোনো কিছু নাই,
আর এখানে থালা বাসন পরিষ্কার করা হচ্ছে এবং এই জায়গাটাও বেশ মোটামুটি ভালোই পরিষ্কার আছে। তারা একটা পরিষ্কার পরিবেশেই করছে
আমরা ডেইলি পরিষ্কার রাখি, এখানে উৎপরত দিয়ে ডেইলি পরিষ্কার রাখি।
এবং সব কিছু হচ্ছে চোখের সামনে। আপনাদের মেজবানি প্যাকেজটা কত করে?
প্যাকেজ দুইশো তিরিশ টাকা,
প্যাকেজ দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকার মধ্যে কী কী দিবেন?
পাঁচ পিস মাংস, বা ভাত আছে, চনার ডাল আছে, নলার ঝোল আছে, এগুলো হচ্ছে আনলিমিট।
পাঁচ পিস গরুর মাংস। আর ওরশ বিরিয়ানি কত করে?
ওরশ বিরিয়ানি একশো দশ টাকা। এই কাজ সতেরো বছর। এখানে মানে যারা খাইতে আসে সবাই জিতে, এখানে কেউ ঠকে না।
আমরাও আজকে খাইতে আসছি এবং জিতে যাবো এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে জিতে যাবে, এখানে কোনো ঠকে যাবে না।
এবং এদের যে বসার জায়গাগুলো দেখাই, মানে চেয়ার বা টেবিলগুলা, বিয়েবাড়িতে যে ডেকোরেশন থাকে এদের ডেকোরেশনটা একেবারেই সেম, একেবারেই সেম। মানে এখানে বসে খাবেন, কখনোই মনে হবে না যে আপনি রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, মনে হবে যে আপনার জাস্ট আপনি একটা বিয়ে বাড়িতে বসে দাওয়াত খাচ্ছেন। আমরা ওসমান ওরশ বিরিয়ানির ওসমান ভাইকে পেয়ে গেছি। জিনিসটা যে রান্নাবান্না সবার সামনে হবে এবং সামিয়ানা টাঙ্গাইয়া হবে, খাওয়া দাওয়ার পরিবেশ থাকবে বিয়ে বাড়ির মতো, এটা কি আপনার আইডিয়া ছিল আগে থেকেই?
ছিল না। আমি যখন দশ কেজি চাউলের একটা ডেক দিয়ে শুরু করি, সেটা সবার সাড়া পেতে পেতে কাস্টমারের আগমন বেশি বেড়ে যাওয়াতে আমি তাৎক্ষণিক একটা উদ্যোগ নিয়েছি, আমি বিয়ে বাড়ির মতো একদম সামনা ঠাগিয়ে সবার সামনে রান্না করে খাওয়াবো সবাইকে।
কথা হবে খাইতে খাইতে, ঠিক আছে? চলো, আমাদের সেই কাঙ্ক্ষিত ওরশ বিরিয়ানি আমাদের কাছে চলে আসলো।
ওয়াও, ওরশ বিরিয়ানিটা বেসিক্যালি আসলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার যে আমাদের মোটা ভাতের চাল রয়েছে, এই মোটা ভাতের চালের সঙ্গে আপনার এই গরুর মাংস থাকে, আরও অনেক জিনিসপত্র তারা ইউজ করে, আলু আছে। হ্যাঁ, ঘ্রাণটা কিন্তু মজলিসের রান্নার মতোই লাগতেছে, খেলে মজা পাবেন না, তাই আমি চামচটা রেখে দিলাম। এটা আসলে হাত দিয়ে সপাং সপাং করে মারতে হবে, তাহলে আপনার অরিজিনাল টেস্টটা আপনি পাবেন। হ্যাঁ, হুম, মেজবানি গরুর মাংসের সাথে ওরশ বিরিয়ানি না খাইলে বুঝতে পারবেন না। মাংসটা কিন্তু বেশ নরম, একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। ওসমান ভাই জোর করে আমাদের জন্য বোরহানি বানাইছে, কারণ ওনারা নিজেরাই এটা বোরহানিটা তৈরি করছে। এটা একটু খেয়ে দেখি এটা কেমন লাগে। ঝালটা একটু বেশি, তবে টেস্টটা ভালো। আমি অলরেডি এক প্লেট ওরশ বিরিয়ানি খেয়ে ফেলছি, আরও এক প্লেট অর্ডার করছি, তার মানে বুঝতে হবে মজা হয়েছে। আর আমি রিকমেন্ড করবো যে আপনারা ওরশ বিরিয়ানি যখন খাইতে আসবেন তখন আলাদাভাবে একটা মাংসের অর্ডার করে নেবেন, কারণ এই মাংসের সঙ্গে যে ঝোলগুলো থাকে এই মাংসের ঝোল দিয়ে এই ওরশ বিরিয়ানিটা খাইতে আরও অনেক বেশি মজা লাগে। দেখি আমাদের বিল কত হয়েছে। জিজ্ঞাসা করতেছিলাম যে প্রতিদিন কেমন লোক খাওয়া দাওয়া করে এখানে? হাজার তিনেক লোক। ওরে বাপ রে বাপ। আমাদের বিলটা কত হয়েছে ভাইয়া? পাঁচশো। ধন্যবাদ, ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওসমানি ওরশ বিরিয়ানির ইয়া থেকে বেরিয়ে যাচ্ছি।